আসসালামু আলাইকুম আহমতুল্লি অবর্তু দর্শক সামনে নির্বাচন হবে এই আশায় বড় বড় রাজনৈতিক দলগুলো তারা মানে রীতিমতো বুক বেঁধে অধীর আগ্রহে অপেক্ষা করছে যে কবে নির্বাচন হবে আর কবে তারা রাষ্ট্র ক্ষমতায় যাবেন তারা মন্ত্রী হবেন এমপি হবেন রাষ্ট্র পরিচালনা করবেন প্রধানমন্ত্রীর চেয়ারে বসবেন দেশের বাইরে যাবেন তারপর বিশেষ বিআইপি প্রোটোকল পাবেন রাষ্ট্রের তো শাখানা থেকে মানে তারা যাই সে তাই ব্যবহার করতে পারবেন রাষ্ট্রের যে রিজার্ভ রয়েছে মানে একটা হলো তো শাখা না যেখানে অনেক দামি দামি হীরা মণিমুক্তা জহরৎ জমা করা হয় রাষ্ট্রের একটা হলো রাষ্ট্রীয় কোষাগার অর্থ রিজার্ভ এখান থেকে আপনি ইচ্ছা খরচ করতে পারবেন আজ আপনি ইটালি যাবেন এর কারণ হল ইটালি যেতে আপনার ভালো লাগছে আজ আপনি সৌদি আরব যাবেন পাকিস্তান যাবেন চীন দেশে যাবেন সঙ্গে সঙ্গে দুইশো আড়াইশো তিনশো লোক ভর্তি চার্টার প্লেনে করে আপনি চলে যাচ্ছেন এক গাদা সেই আমি রোমরা নিয়ে যে শান শকত আমাদের দেশে দেখে আসছি মানে রাজা হওয়ার পর আমাদের দেশে যে ঘটনাগুলো ঘটান রাজনীতিবিদরা ঠিক সেই যে একটা মাহেন্দ্র খুন সেই মাহেন্দ্র এখন অপেক্ষা করছে তো অতীতে নির্বাচনের আগে যে ধরনের কৃষ্টি ছিল কালচার ছিল যে ধরনের ম্যাথমেটিক্স ছিল অঙ্ক ছিল হিসাব ছিল এবার আসলে টোটালটা এলোমেলো হয়ে গেছে আমরা আজকের দিন পর্যন্ত অর্থাৎ নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে উনত্রিশে ডিসেম্বর তারিখে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন আজকে আমি যেদিন ভিডিও করছি একুশ তারিখে একুশে ডিসেম্বর তো সেই অর্থে আসলে সাত আট দিন সময় আপনার হাতে আছে তো এই সময়টি পর্যন্ত মানে দেশের কোনো রাজনৈতিক দল রাজনৈতিক নেতৃবৃন্দ তারা নিশ্চিত হয়ে বলতে পারছেন না যে এই উনত্রিশ তারিখে আসলে শেষ দিবস এটি পরিবর্তন হবে না এই দিনের মধ্যেই আপনাকে নির্বাচনে মনোনয়নপত্র দাখিল করতে হবে নো ওয়ান হাও না হও না মানে কেউ জোর দিয়ে বলতে পারছেন না যে নির্বাচনে তফসিল পরিবর্তন হবে হওয়া উচিত আবার কেউ একথাও কথাও জোর দিয়ে বলতে পারছেন না যে উনত্রিশ তারিখের মধ্যেই সব কিছু হওয়া উচিত এটা মানুষের জীবনের সবচেয়ে বড় সমস্যা উইলিয়াম শেক্সপিয়ার তার একটি বিখ্যাত নাটকে ইংরেজিতে সেই অমর কথাটি বলে গেছেন টু বি আর নট টু বি দ্যাট ইজ এ কোশ্চেন মানে এটি হবে নাকি হবে না এটিকে সত্য নাকি সত্য না এটিকে মিথ্যা নাকি মিথ্যা না এই যে এবং দ্বন্দ্ব মানুষকে আত্মহত্যা দেখে নিয়ে যায় মানুষ যখন সিদ্ধান্ত নিতে পারে না তখন সে সবচেয়ে বেশি ক্ষতি করে নিজের তো সে বিখ্যাত হ্যামলেট নাটকে আপনারা জানেন যে তাকে মরতে হয়েছিল আল্লাহরবুল আলমিন ঠিক এই যে দ্বন্দ্ব সত্য মিথ্যা দুনিয়াতে এই থেকে বাঁচার জন্য যাকে বলা হয় আল্লাহরবুল আলমিন যে ঐশী জ্ঞান বা হিকমার কথা বলেছেন সেটা হলো হৃদায়ত যখন একটা হৃদায়ত না থাকে হৃদায়ত মানে সঠিক পথ ভালো মন্দ বোঝার ক্ষমতা এবং স্বচ্ছতা দিনের আলোর মতো একেবারে স্বচ্ছ এটা যখন আল্লাহর পক্ষ থেকে নিয়ামতটি না আসে তখন একটি দেশ একটি জাতি একটি সমাজ একটি পরিবার ঠিক আত্মহত্যার দিকে তারা এগুতে থাকে এই জন্য দুনিয়াতে আল্লাহরবুল আলমীর যত নিয়ামত রয়েছে সেই নিয়ামতের মধ্যে মানে সফটওয়্যার সংক্রান্ত নিয়ামক সেটা হল হৃদায়ত সুন্দরভাবে চিন্তা করার ভালো মন্দ বোঝার সপ্তমিত্যার পার্থক্য অনুধাবন করার এই যে ক্ষমতা এই ক্ষমতার কথা বলা হয়েছে আবার এই যে ভালো মন্দর মধ্যে যখন মানুষ থাকে তখন তার জীবনে কতটা কষ্ট হতে পারে এটাও আল্লাহরবুল্লা আলমীর মৃত্যুর পরে একটি বিশেষ অবস্থার কথা বলেছেন মানে একটা গ্রুপ আছে যারা জানাতে চলে যাবেন সরাসরি সেটেল আরেকটি গ্রুপ জাহান্নামে চলে যাবে আর কিছু মানুষের সিদ্ধান্ত ঝুলে থাকবে তারা থাকবেন বৃহস্ত এবং দুজোখের মাঝামাঝি এই মানুষগুলোর যে কষ্ট অবর্ণনীয় কষ্ট সেই কষ্ট মানে জান্নামে যারা আছে তাদের চেয়ে বেশি হয়ে যাবে কিংবা জান্নাতে যাওয়ার যে সুখ স্বাচ্ছন্দ্য যে লোভ কামনা বাসনা এই সব কিছু দ্বারা তারা যেভাবে তাড়িত হবে যে ওখানে গেলেই আমি একটা সেকেন্ড পরে ওখানে গেলেই আমি বেশি যাই আবার আতঙ্ক যে আমি জাহান্নামের মধ্যে পড়ছি তার সাথে জাহাঙ্গাই মানে জাহান্নামের মধ্যে আমাকে ফেলে দেওয়া হবে এই আতঙ্কের কারণে ওই লোকগুলো আনসেটেলড অবস্থা টু বি আর নট টু বি তারা সবচেয়ে কষ্টের মধ্যে থাকবেন এটা পবিত্র কালামে পাখের কালামের রব্বানির কথা তো সেই অর্থে এখনকার যে রাজনীতি সেই রাজনীতিতে এই বাংলায় কেউ বলতে পারছে না যে আমরাই জয়লাভ করব আমরাই প্রধানমন্ত্রী হব আমরাই রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করব কিন্তু সবাই চাচ্ছে অ্যাট লিস্ট পাঁচটি পক্ষ এখানে ক্ষমতা নিয়ে টানাটানি করছে প্রথম পক্ষ হল অদৃশ্য তৃতীয় শক্তি তারা কলকাঠি না আছে একটার সঙ্গে আরেকটা ঝামেলা বাঁধিয়ে দিচ্ছে দ্বিতীয় যে পক্ষ সেই পক্ষ হল বিএনপি তৃতীয় যে পক্ষ সেই পক্ষ হল জামাত এবং অন্যান্য ইসলামী সংগঠন চতুর্থ পক্ষ সেটা হল আওয়ামী লীগ তারা এখনও স্বপ্ন দেখে যে তারা ফিরে আসবে এর বাইরে আরেকটি পক্ষ যারা মানে পর্দার আড়ালে নিজেরা বিক্ষুব্ধ হচ্ছে সংগঠিত হচ্ছে কিন্তু তারা স্বপ্ন দেখছে না যে তারা ক্ষমতায় আসবে কিন্তু তারা খুবই বিরক্ত কিন্তু তাদের হাতে ক্ষমতা আছে যার যার অবস্থান থেকে বিক্ষুব্ধ হয়ে গেছে এটাকে আপনি পঞ্চম শক্তি বলতে পারেন পঞ্চম বাহিনী বললাম না পঞ্চম শক্তি বাংলাদেশ এখন যে অবস্থায় আছে তাতে করে এই পঞ্চম যে শক্তি এদের উত্থানটা অনিবার্য এবং ফ্রান্সে যখন বিপ্লব হলো প্রায় ষোলোটি বছর ধরে এরকম অনিশ্চয়তা চলতে থাকলো এবং রাষ্ট্রের প্রথম চারটি শক্তি একে একে তারা পরাজিত হলো এবং নেপোলিয়নের নেতৃত্বে যে শক্তিটি আসলো এই শক্তিটি সম্পর্কে কেউ কল্পনাই করেনি কিন্তু তারা যোগ্যতা অর্জন করে ফেলেছিল এবং অলনে ছাড়েন এক ঘন্টার ডিসিশনে তারা সেই ক্ষমতা দখল করে ফেলেছিল বাংলাদেশে পঁচাত্তরের পরে জিয়াউর রহমানের যে অভ্যুত্থান এটাও পাঁচ নম্বর শক্তি ছিল আবার বলছি সেটা কিন্তু পাঁচ নম্বর শক্তি ছিল ওয়ান ইলেভেনের সময় মনুদ্দিন ফখরুদ্দিনের যে উত্থান এটাও পাঁচ নম্বর শক্তি ছিল হিসাব করে করে এক নম্বর দুই নম্বর যারা ক্ষমতা আসতে চেয়েছিল তারা কিন্তু কেউ আসতে পারেনি পাঁচ নম্বর একটি শক্তি সাম্প্রতিক সময় বিশ্বের সবচেয়ে যাকে বলা হয় চৌকুশ রাষ্ট্রপ্রধান প্রেসিডেন্ট ইব্রাহিম তারোরে যিনি বুরকিনা ফাসের প্রেসিডেন্ট সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন এর আগে চারটি পরপর বড় সামরিক অভ্যুত্থান ফেল করেছে ক্ষমতা দখল করেছে ফেল করেছে পাঁচ নম্বরে গিয়ে ইব্রাহিম তারোরে সফল হয়েছেন হি ইজ জাস্ট এ ক্যাপ্টেন নো জেনারেল নো ব্রিগেডিয়ার নো কর্নেল নাথিং একজন সেনাবাহিনীর সাধারণ ক্যাপ্টেন তিনি এখন সেই রাষ্ট্রের পঞ্চম শক্তিরূপে এখন সেই দেশ পরিচালনা করছেন তো কাজেই এই যে এখন যাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন ক্ষমতা নিয়ে টানাটানি করছেন আওয়ামী লীগ ঢুকে পড়বে তো ডক্টর মোহাম্মদ ইনুস আরও ক্ষমতায় থাকবেন বিএনপি এই নির্বাচনে জয়লাভ করলো না না বিএনপি জয়লাভ করবে না হ্যাঁ জামাত জয়লাভ করবে এই সমীকরণগুলো চারটি সমীকরণ কিংবা সেনাবাহিনী জরুরি অবস্থায় ঘোষণা না করবে রাষ্ট্রপতি জরুরি অবস্থায় ঘোষণা করবেন সেনাপ্রধান তার সঙ্গে থাকবেন এই যে ইকুয়েশনগুলো সমীকরণগুলো এগুলো এক দুই তিন চার আর পাঁচ নম্বর যে সমীকরণটি মানুষের মনোমস্তিষ্কের বাইরে থাকে আর যারা নায়ক হয়ে যান তারা নিজেরাও এক মিনিট আগে জানেন না যে তারা নায়ক হয়ে যাচ্ছেন আমাদের যে জুলাই আগস্ট বিপ্লবটা হলো সেই জুলাই আগস্ট বিপ্লবে যারা নেতৃত্ব দিলেন তারাও কিন্তু পাঁচ নম্বর শক্তি মানে ওই মুহূর্তে আপনি যদি আগস্ট মাসের চার তারিখ পর্যন্ত ধরেন তাহলে আপনার কী ছিল সেখানেছেন একটা শক্তি রাজনৈতিক দলগুলো মিলে তারা একটা যাকে বলা হয় জাতীয় সরকার করবে এটি একটি শক্তি চার তারিখ পর্যন্ত আমরা এগুলো নিয়ে আলাপ আলোচনা এমনকি পাঁচ তারিখ নিয়ে আমরা সেটা আলাপ আলোচনা করেছি তারপর যাকে বলা হয় জরুরি অবস্থা জারি হতে পারে অর্থাৎ আওয়ামী থাকবে কিন্তু জরুরি অবস্থা জারি হবে এটা একটা শক্তি তারপর সরাসরি সেনাবাহিনী ক্ষমতা নিয়ে যাবে মার্শাল দেখুন সব শক্তি ফেল করল নেতৃত্বে যে একটা সরকার হলো এবং এই যে বিপ্লবের যারা নায়ক হাসনার স্যারজি যারা আসলেন তারা ক্ষমতায় আসলেন তারা তারিখ পর্যন্ত ইমাজিন যে পাঁচ তারিখে বা ছয় তারিখে তাদের জন্য কি অপেক্ষা করছে তাহলে আপনি দেখুন যে যখন এটা বড় ম্যাসি পরিবর্তন হয় সেখানে পাঁচ নম্বর শক্তি পাদপীঠে চলে আসে আমাদের মুক্তিযুদ্ধ একই অবস্থা ঠিক এনিওয়ে এখন বাংলাদেশের যে অবস্থা হলো চারিদিক থেকে একটার পর একটা যাকে বলা হয় অনিশ্চয়তা ভর করেছে এবং সেই অনিশ্চয়তার মধ্যে দেখুন আমরা বস্তুগত বিষয় বাদ দিয়ে অবস্তুগত বিষয় নিয়ে খুব বেশি নড়াচড়া করছি ভারতে সেভেন সিস্টার দখল করবো তারপর ইসলামী প্রজাতন্ত্র গঠিত হবে খিলাফত গঠিত হবে ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠিত হবে এই জিনিসগুলো সবই বস্তুগত নয় একটারও বস্তুগত ভিত্তি নেই মানে যার জন্য কাজ করে মানে আপনি একটা আদর্শ প্রচার করবেন দশ বছর বিশ বছর পঞ্চাশ বছর সংবিধান থাকবে পতাকা থাকবে একটা রোড ম্যাপ থাকবে এর কোনো কিছু নেই কি আছে সফটওয়্যার আবেগ সেই আবেগ কি বিএনপি ক্ষমতায় আসবে তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবেন বেগম জিয়া রাষ্ট্রপতি হবেন এটা আবেগ জামাতের আমির তিনি প্রধানমন্ত্রী হবেন অথবা তিনি রাষ্ট্রপতি হবেন গোলাম পারওয়ার সাহেব যাকে বলা হয় প্রধানমন্ত্রী হবেন আবার ডক্টর মোহাম্মদ ইনুস তার যারা লোকজন রয়েছেন তাদের কি নানা কথাবার্তা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইনুস প্রেসিডেন্ট হবেন আসিম নজরুল প্রধানমন্ত্রী হবে আর এক গ্রুপ বলছেন যে না আমাদের সম্পাদক মাহমুদুর রহমান প্রেসিডেন্ট হবেন মা মাহমুদুর রহমান প্রধানমন্ত্রী হবেন এই যে জিনিসগুলো এগুলো মূলত সফটওয়্যার অবস্থাগত আবেগ অবাকের ব্যাপার হলো যে এই আবেগগুলো দ্বারাই কিন্তু আমরা এখন পারিত হচ্ছি এই আবেগের বশবর্তী হয়ে আমরা মানে হাদির জন্য কান্নাকাটি করছি আবেগের বর্ষবর্তী হয়ে আমরা প্রথম আলো পুড়িয়ে দিচ্ছি আবেগের বর্ষবর্তী হয়ে আমরা মহাকালের সবচেয়ে বড় যাকে বলা হয় সমাবেশ জন্য করার জন্য প্রস্তুতি দিচ্ছি এবং তারেক্রমশে বাংলাদেশে আসবেন পঁচিশ তারিখে তিনি তিনশো ফিটে যাবেন এবং তিনশো ফিট একটা রাস্তায় বসে তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন এই জিনিসগুলো এখন বাংলাদেশের প্রাইম নিউজ প্রাইম ফ্যাক্টর কিন্তু বস্তুগত জিনিসগুলো যদি চিন্তা করেন সেটা হচ্ছে না তো সেই দিক থেকে আপনার দেশের প্রধান দুটি রাজনৈতিক দল বিএনপি আওয়ামী লীগ তারা যে কাজটি করছে আওয়ামী লীগ বলার মানে তিনটি রাজনৈতিক দল আওয়ামী লীগ বিএনপি এবং জামাত আওয়ামী লীগ যে ন্যারেটিভগুলো প্রচার করছে মানে যেটা সফটওয়্যার মানে অবস্তুগত ধরা যাবে না ছোলা যাবে না ইন্টারনেট ব্যবহার করে সোশ্যাল মাধ্যম ব্যবহার করে তারা শুধু এই কাজটি করছে বর্তমান সরকার খারাপ জামাত খারাপ বিএনপি খারাপ এরা কেউ দেশ চালাতে পারবে না আওয়ামী লীগ খুব ভালো দেশ চালিয়েছে শেখ হাসিনার হাতি দেশ নিরাপদ এটা হলো তাদের ন্যারেটিভ বিএনপির যারা লোকজন তারা বলছেন যে না বাংলাদেশের যে রাজনৈতিক ভবিষ্যৎ তার একটা কেমন সাহেবের উপর নির্ভর করবে তার মধ্যে ব্লু ব্লাড রয়্যাল ব্লাড বাংলাদেশে নেই তার বাবা ছিলেন রাষ্ট্রপতি মা ছিলেন প্রধানমন্ত্রী বাবা ছিলেন প্রধান মুক্তিযোদ্ধা মানে এইরকম একটা রক্ত এই রক্ত বাংলাদেশে সেকেন্ড পিস আর তৈরি হয়নি কাজেই তিনি দেশকে ভালোবাসেন তিনি এই দেশের জন্য যে স্যাক্রিফাইস করেছেন এতদিন তিনি এই দেশের জন্য প্রবাসী থেকেছেন রাজনীতির জন্য কত কষ্ট করে লন্ডনে থেকেছেন তাকে পাবলিক ট্রান্সপোর্টে চলতে হয়েছে ছোট্ট একটা রুমে বসে মানে কবরের মতো একটা রুমে বসে তাকে সেই আজকে স্কাইপিতে কথা বলতে হয়েছে তো সেই মানুষ দেশে আসবেন দেশে হাল ধরবেন আঠারো কোটি মানুষের জীবনে উন্নয়ন ঘটাবেন এই প্রচার বিএনপি লোকজন করছে এবং তিনিই প্রধানমন্ত্রী হিসেবে উপযুক্ত জামাতে যারা লোকজন বলার চেষ্টা করছেন যে জামাতের আমি ডাক্তার শফিকুর রহমান জিন্দাউলি টাটকাউলি আল্লাহর রহমতের ছায়া তার দিকে আছে তিনি হাসলে বৃষ্টি আসবে তিনি যদি কাঁদেন মরুভূমি হয়ে যাবে তিনি যদি অভিশাপ দেন তার জীবন পছমস হয়ে যাবে তার অলৌকিক ক্ষমতা আছে এবং তিনি সৎ মানুষ লেখাপড়া জানা মানুষ বন্ধুবৎসল মানুষ এই মানুষ যদি প্রধানমন্ত্রী হন দেশের মানে যাকে বলা হয় একটা ব্যাপক পরিবর্তন হবে তো এই জন্য অসম শত শত ইন্টারনেট ভিত্তিক যে গ্রুপগুলো রয়েছে বিশেষ করে ফেসবুকে তারা সার্ভে করছে কাদের হাতে দেশ নিরাপদ যে আমাদের হাতে নাকি বিএনপির হাতে আবার আওয়ামী লীগ বলার চেষ্টা করছে যে আগে ভালো ছিলেন এখন ভালো আছেন তারপর প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান একটা শফিককে না তারেক রহমান সাহেবকে এই যে ব্যাপক প্রচার এবং প্রাকাটা এখানে যদি আপনি আগে যে কথাগুলো বললাম সেই কথাগুলোর সঙ্গে আপনি মিলান সেটি হলো যে আমরা এই যে যখন বস্তুগত বিষয় না করে অবস্তুগত বিষয় অর্থাৎ ইলিউশন স্বপ্ন লোভ লালসা কামনা বাসনা নিজের ভালো লাগা মানে যেটার কোনো কারণ নাই আপনি টম ক্রুজকে ভালোবাসেন অ্যাঞ্জেলিনা জলিকে আপনার খুব ভালো লাগে একটা সময় ঐশ্বিয়াকে আপনার খুব ভালো লাগতো কিন্তু এখন আপনি আরেকজনকে পছন্দ করে না তাকে আপনি জীবনে কখনো দেখেনি শাহরুখকে আপনার ভালো লাগতো এখন রণবীর সিংকে আপনার ভালো লাগে আলিয়াকে আপনার ভালো লাগে তো এই যে ভালো লাগার যে বিষয়গুলো এটা নিয়ে আপনি প্রতি মুহূর্তে যুদ্ধ করছেন এটাকে বলা হয় ইলুয়েশান এক ধরনের কল্পনা ওখানে আপনি নিজের মতো করে তৈরি রেখেছেন আমাদের রাজনীতিটা এখন অ্যাবসলিউটলি ইলিউশনে চলছে যে যার মতো প্রধানমন্ত্রী বানাচ্ছেন যে যার মতো দলকে ক্ষমতা আনছেন এনে এক একটা ন্যারেটিভ তৈরি করে ফেলছেন এবং সেখানে প্রতিদিনই নায়ক নায়িকা পরিবর্তন হচ্ছে এই তিন দিন আগে যারা বাংলাদেশের শীর্ষ নায়ক ছিলেন অনলাইন জগতে এখন তারা নেই আবার আগামী যে কে হবে তার কোনো ইয়াত্মা নেই ঢাকা শহর মানে বলতে গেলে খাবলা খাবলা কোথাও লোকজন নয় কী যেন একটা ঘটবে একটা আতঙ্ক এর মধ্যে ইন্টারনেটে ফাটিয়ে ফেলছে কে হবেন প্রধানমন্ত্রী আগামী দিনের ইত্যাদি কথাবার্তা কিন্তু এটি তখনই বাস্তব হবে যখন আপনার মনে হবে যে আসলে অন্তরের অন্তরস্থল থেকে যে এই লোকটি প্রধানমন্ত্রী হতে দেশ ভালো চালাবেন এর কারণ হলো তিনি ভালো কিছু চালিয়েছেন কোনো মানুষ যদি অতীতে ভালো কিছু চালানোর রেকর্ড তা না থাকে তাহলে সেই মানুষ কখনই কোনো কিছু রাতারাতি এসে একটা রাষ্ট্র পরিচালনা করতে পারেন না দ্বিতীয়ত হলেও যে কোনো একক ব্যক্তি কখনো রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না প্রাথমিকভাবে একটি রাষ্ট্র পরিচালনা করার জন্য তার প্রশিক্ষিত অভিজ্ঞতা সম্পন্ন এবং হানড্রেড পার্সেন্ট সফল হয়েছে এরকম একশো জন রাজনৈতিক শক্তি লাগবে যারা মন্ত্রী হবেন অথবা মন্ত্রী পদমর্যাদা ভোগ করবেন কোন দলের একশো জন লোক আছে বলেন তো যারা অতীতে চুরি করেনি ডাকাতি করেনি সম্পদের পাহাড় ঘরেনি কুকাম করেনি কিংবা যারা অতীতে পালন করে ব্যক্তি সফল হয়েছেন একজনকে দেখান সিঙ্গল ম্যান তাহলে যে লোক আজ থেকে বিশ বছর আগে ভরা যৌবনে চুরি করেছে সে বুড়ো হয়ে আরো বেশি চুরি করবে যে মানে যার যখন দরকার ছিল না তখন সে আর্থিক দুর্নীতি করেছে ব্যাংক লুট করেছে আর এখন ব্যাংক লুটটা ভাত মাছের মতো হয়ে গেছে এখন সে কি করবে বুঝতে পারেন পুরো ব্যাংকটাকে সে খেয়ে ফেলবে কামড়িয়ে কামড়িয়ে চিবি সে খেয়ে ফেলবে দ্বিতীয় যে স্তরটি সেটা হলেই একশো জন লোকের পরে অন্তত দশ হাজার রাজনৈতিক কর্মী লাগবে যারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হবেন ভূজ চেয়ারম্যান হবেন পৌরসভার মেয়র হবেন সিটি কর্পোরেশনের মেয়র হবেন কাউন্সিলর হবেন বিভিন্ন রাজনৈতিক পোর্টফোলিওতে তারা বসবেন এরকম দশ হাজার লোক লাগবে বলেন তো এই দশ হাজার লোক ভালো লোক না থাকার কারণে কি আওয়ামী লীগ ডুবেনি আর এই দশ হাজার লোক বিএনপিতে আছে আর জামাতে আছে যে দশ হাজার লোক এই মুহূর্তে আপনি লিস্ট করেন তারপর আপনি উপজেলাতে যান জেলাতে যান সুপ্রিম কোর্টে যান তারপরে জেলা জজ আদালতগুলোতে যান সচিবালয়ে যান ব্যাংক পাড়াতে যান গুলিস্থানে যেখানে চাঁদা কালেকশন হয় সেখানে যান তারপরে এই দশ হাজার লোকের সার্টিফিকেট দেন যে তাদের দ্বারাই দেশের উন্নয়ন সম্ভব কিনা যদি সম্ভব না হয় তাহলে অপেক্ষা করুন আল্লাহর কাছে তবা করুন এবং খুদাই সাহায্য ঐশী সাহায্য প্রার্থনা করুন কেননা আপনি বিপদ বিপত্তির একটা ঘূর্ণিপাকে পড়ে গেছেন এবং এখান থেকে আপনার কায়দার পাতাল রাজ্যে চলে গিয়ে জীবনের করুণ পরিণতি ভোগ করতে হবে আর এখান থেকে যদি আপনাকে উদ্ধার করতে হয় এই ঘূর্ণিপাক থেকে আল্লাহ সাহায্য লাগবে মহান আল্লাহ এই দেশ এবং জাতিকে হৃদায় দান করুন আমাদের সবাইকে নিরাপদ করুন রক্ষা করুন এবং এই জাতিকে পরিচালনা করার জন্য একজন উপযুক্ত নেতা আল্লাহর পক্ষ থেকে তিনি আমাদেরকে দান করুন এই হোক আজকের দিনের প্রার্থনা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি